আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বেশ কিছুদিন ধরে ভারতীয় ভিসা সম্পর্কে কোনো আপডেট তথ্য আপনাদেরকে জানানো হয়নি। এর প্রধান ও প্রথম কারণ হচ্ছে ভারতীয় ভিসা সম্পর্কিত যে সকল আপডেটগুলো প্রতিনিয়ত আসছে, সাধারণত এই সকল আপডেটগুলো সবগুলো একই রকম হয়ে যাচ্ছে, যার কারণে আমি যদি আমার চ্যানেলে একই রকম ভিডিও ভারতীয় ভিসা সম্পর্কিত দিতে থাকি তাহলে কিন্তু আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই আমার ভিডিও থেকে আপনারা একটা আস্থা হারিয়ে ফেলবেন যে এই চ্যানেলে একই রকম ভিডিও দেওয়া হয়। তো ভারতীয় ভিসা সম্পর্কে বেশ কিছুদিন ধরে আমি অবজার্ভ করছি যে আসলে কোন দিকে মোড় নিচ্ছে। বর্তমানে আপনাদেরকে আমি খুবই সংক্ষেপে ভারতীয় ভিসা কিভাবে কি করছে, এখন ভিসা পাচ্ছে কি পাচ্ছে না, কিভাবে পাচ্ছে, এই সম্পর্কিত সংক্ষিপ্ত আপডেট আমি খুব দ্রুত দিয়ে দেবো, কারণ আমি নিজেও ব্যস্ত আছি। তো প্রথমতই বলে রাখি, আজকে আজকে সোমবার আমার পরিচিত অনেকজন indian embassy ivac সেন্টার রাজশাহীতে অনেকজন আমার পরিচিত আছে যারা আজকে জমা দিয়েছে, ফাইল জমা দিতে পেরেছে অনলাইনে, রাজশাহী থেকে অনলাইনে ডেট নিয়ে ভিসা আবেদনপত্র ivac সেন্টার রাজশাহীতে জমা দিতে পেরেছে। এবং তার সাথে আমার কথা হয়েছে, সে নর্মালি অনলাইনে ঢুকে ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আজকে ivac সেন্টারে তার ভিসা আবেদনপত্র, মেডিকেল ভিসা অবশ্যই, তার মেডিকেল ভিসা আবেদনপত্রটি জমা দিচ্ছে। তার সাথে আমার পরিচিত আরও বেশ কিছু পেশেন্ট আছে যারা আজকে সোমবার তাদের মেডিকেল ভিসার আবেদনপত্র ivac সেন্টার রাজশাহীতে জমা দিচ্ছে। এছাড়াও আমি বেশ কিছুদিন ধরে অনেকজনকে একটা দরখাস্ত আবেদন করে ইন্ডিয়ান হাই কমিশনারে পাঠিয়েছিলাম। তাদের সম্মিলিত প্রচেষ্টা এবং কন্টিনিউয়াস একটা প্রচেষ্টায় আমি বেশ কিছুদিন ধরে কয়েকজনকে ivac সেন্টার ইন্ডিয়ান যে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনার যে অফিস, এই অফিসের সামনে যেহেতু তারা গুরুতর পেশেন্ট ছিল তাদের জন্য একটা দুই তিন লাইনে দরখাস্ত আবেদন করেছিলাম এবং দরখাস্ত আবেদন করে এই দরখাস্ত নিয়ে তাদেরকে অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের অফিসে পাঠিয়েছিলাম যদি কোনো কাজ হয়। তো বলে রাখা ভালো যে প্রথম চেষ্টায় কাজ না হলেও দ্বিতীয় চেষ্টায় তাদের কাজটি হয়েছে। অর্থাৎ প্রথমে যখন তাদের দরখাস্তটি হাইকমিশনে জমা দিয়েছিল সেটা অ্যাকসেপ্ট করেনি হাইকমিশন থেকে, মোটামুটি দুই সপ্তাহ পরে আবার একটি দরখাস্ত নতুন করে করে আবার হাইকমিশনে জমা দেওয়া হয় এবং সে দরখাস্ত করার একদিনের মাথাতেই তাদেরকে ভিসা আবেদন জমা দেওয়ার জন্য নতুন করে ডেট করে দেওয়া হয়। তো তাদের ভিসা আবেদনপত্র জমা দেওয়ার ডেট অনেক আগেই চলে গেছিলো। তো নতুন করে যেহেতু তারা ক্যান্সার পেশেন্ট এবং গুরুতর পেশেন্ট, যার কারণে তাদেরকে দ্রুত ভিসা পাওয়ার দরকার ছিল, তো তারা সেভাবে দরখাস্ত আবেদন করে হাইকমিশনে জমা দেওয়ার পরে গতকাল রবিবার তাদেরকে এস এম এস দিয়েছে যে আগামী পাঁচই ডিসেম্বর তাদের ভিসা আবেদনপত্রগুলো ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিতে পারবে। তো তারা অনেক খুশি, অনেক হ্যাপি হয়েছে এবং আমাকে ফোন দিয়ে জানালো এবং thanks জানালো, যেহেতু দরখাস্তটা আমি লিখে দিয়েছিলাম এবং কি কাগজ দিতে হবে, কিভাবে দিতে হবে, সকল ইনস্ট্রাকশন আমি দিয়েছিলাম। এরপরও যে ভাই ওখানে গিয়ে হাই কমিশনে গিয়ে জমা দিয়েছিল সেও অনেক ট্যালেন্ট ছিল, মোটামুটি তার কর্মদক্ষতা, তার বিচক্ষণতার মাধ্যমে এবং আমার যে পারদর্শিতা, এই পারদর্শিতার মাধ্যমে সে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ যে তার ডেটটা আবার নতুনভাবে নিতে সফল হয়েছে। তো এইভাবে অসংখ্য মানুষ যারা অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের সামনে, অফিসের সামনে গিয়ে ভিড় করে ডেট নিচ্ছে, তারা অসংখ্য মানুষ নতুন করে ডেট পাচ্ছে। ডেট পাচ্ছে না এমনটা না, সেটা ক্যান্সার পেশেন্ট হোক, গুরুতর সার্জারি পেশেন্ট হোক, কার্ডিও কার্ডিয়াক পেশেন্ট হোক, আপনার যদি চিকিৎসা জরুরি দরকার হয় আপনি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের চেম্বারে গিয়ে অন্তত একবার বা দুইবার হলেও চেষ্টা করে দেখতে পারেন যে আসলে আপনারটা হয় কি না। তো যারা পুরাতন আবেদন করেছিলেন, ডেট চলে গিয়েছে, তাদের নতুন করে ডেট পাওয়ার সম্ভাবনা এখন সবচেয়ে বেশি। আপনাদেরকে আবারও বলছি, যারা পুরাতন আবেদন করেছিলেন, ডেট চলে গিয়েছে, মেডিকেল ভিসা আপনারা নতুন করে আবেদন না করে আপনারা একবার অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনারের চেম্বারে গিয়ে সেখানে আপনার একটা দুই তিন লাইন একটা অ্যাপ্লিকেশন করে জমা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের সুবিধার জন্য আমি আমার স্ক্রিনে একটি দরখাস্ত কিভাবে লিখতে হয় হাই কমিশন বরাবর এবং কোন পাতায় লিখতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, আপনারা যেটা করবেন, যে পেশেন্ট আপনাদের মধ্যে যে রোগী, তার ভিসা আবেদনপত্রের উপরে লিখবেন এভাবে। দেখুন, আমি লিখেছি যে আমি মোসাম্মদ মরিয়ম বিবি, অর্থাৎ তিনি কিন্তু পেশেন্ট। তো যে রোগী তার ভিসা আবেদনপত্রের উপরে এভাবে লিখবেন, যে রোগীই লিখছে, আমি মোসাম্মদ মরিয়ম বিবি, আমি দীর্ঘদিন যাবৎ ব্রেস্ট ক্যান্সার আক্রান্ত, আমাকে চিকিৎসার জন্য দ্রুত ভারতে যাওয়া খুবই জরুরি, অতএব দয়াময়ের কাছে বিনীত নিবেদন, আমাকে আমার স্বামী ও সন্তানদেরকে ভিসা দেওয়ার অনুমতি প্রদান করে বাধিত করুন। এখানে দেখুন একটি মোবাইল নাম্বারও কিন্তু আপনাকে যুক্ত করে দিতে হবে এবং একটা স্বাক্ষর, যে আবেদনকারী অর্থাৎ যে রোগী তার নামে একটা স্বাক্ষর করে দেবেন। এভাবে আপনি বাসাতে বসেই কিন্তু এই দরখাস্তটা লিখে ফেলবেন। ভিসা আবেদনপত্র, রোগীর ভিসা আবেদনপত্র, ভিসা ফর্মের ওপরে এভাবে লিখবেন, ভিসা ফর্মের উপরে লিখবেন রোগীর, এবং এখানে কিন্তু রোগী লিখছে দরখাস্তটা, এভাবে লিখবেন। আবার আপনার নামেও লিখতে পারেন যে আমি অমুক, আমার ওয়াইফ এই এই নাম, তিনি এই রোগে আক্রান্ত, আমাদেরকে দ্রুত ভিসা দিয়ে বাধিত করুন। তো এভাবে আপনি দরখাস্ত দুই তিন লাইনে লিখবেন, লিখে হাইকমিশন বরাবর চলে যাবেন এবং প্রয়োজনীয় আরও ডকুমেন্টস লাগবে, ভিসা আবেদনপত্র যতগুলো আছে সবগুলো, ভিসার যে ফি দিয়েছেন ফি এর কপি, অ্যাপয়েন্টমেন্ট কপি, ঠিক আছে। এরপরে আপনি যত সম্ভব মেডিকেল অ্যাপয়েন্টমেন্টের কিন্তু অ্যাভেলেবেল ডেট থাকা লাগবে, এটা চেষ্টা করবেন রাখার। এবং আপনার যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো আছে এগুলো হাতে রাখবেন, যদি লাগে লাগতে পারে। তো এইভাবে সম্পূর্ণভাবে রেডি হয়ে আপনি হাইকমিশন বরাবর গিয়ে আবেদনপত্রগুলো যদি জমা দেন, মোটামুটি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন যদি আপনার কাগজটা তারা হাতে নেয়, আপনাকে অবশ্যই প্রথম চেষ্টায় হোক, দ্বিতীয় চেষ্টায় হোক কিংবা তৃতীয় চেষ্টায় লাগুক না কেন, আপনার নতুন করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট আপনি পেয়ে যাবেন খুব দ্রুতই। এছাড়াও অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট এখন অনেক বেশি করে ছাড়ছে, যার কারণে অনেকেই চেষ্টা করে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে, মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে জমা দিতে পারছে। যেটা আমি শুরুতেই বললাম, আজকে আমার পরিচিত অনেকজন ভিসা আবেদনপত্র ইন্ডিয়ান আইভ্যাক সেন্টার রাজশাহীতে জমা দিয়েছে। এভাবেই সেম ঢাকাতেও অনেক বেশি করে মেডিকেল ভিসার অ্যাপয়েন্টমেন্ট ডেট অনলাইনে ছাড়ছে, অন্যান্য আইভ্যাক সেন্টারগুলো তো তাই। তো বাংলাদেশে মোট পাঁচটি বিভাগীয় আইভ্যাক সেন্টার খোলা আছে, রাজশাহী, চিটাগাং, ঢাকা, হ্যাঁ, খুলনা সহ সিলেট। এই পাঁচটি, মোট পাঁচটি প্রধান প্রধান আইভ্যাক সেন্টার গোটা বাংলাদেশে খোলা আছে এবং এই আইভ্যাক সেন্টারগুলোতেই শুধুমাত্র ভিসা আবেদন চালু আছে। তো আপনারা যারা অন্যান্য বিভাগের আন্ডারে পড়ছেন কিংবা জেলার আন্ডারে পড়ছেন, তারা এসে ইন্ডিয়ান যে অ্যাসিস্ট্যান্ট হাইকমিশন আছে, এই অ্যাসিস্ট্যান্ট হাইকমিশনে এসে আপনারাও চেষ্টা করতে পারেন। দূরত্ব বেশি হওয়ার কারণে, হাইকমিশনের অফিস থেকে আপনার বাসার দূরত্ব বেশি হওয়ার কারণে অবশ্যই আপনার সমস্যা হবে, তবে আপনি এসে চেষ্টা করে দেখতে পারেন। এছাড়াও অনলাইনে যেহেতু এখন বেশি বেশি করে ডেট ছাড়ছে, আপনি অনলাইনে ভিসা আবেদনপত্র ডেট নতুন করে নেওয়ার চেষ্টা করতে পারেন। তো আজকের মতো এখানেই এই ছিল ইন্ডিয়ান ভিসার ছোট্ট কিছু আপডেট, যেগুলো আমি বিস্তারিত আপনাদেরকে জানালাম। এবং ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হয়তো বা গাড়ি ঘোড়ার আওয়াজ শুনতে পাচ্ছেন, আমি আমার অফিস থেকে ভিডিও করছি। তো আশা করছি কষ্ট হলেও আপনারা সম্পূর্ণ ভিডিওটি বুঝতে পেরেছেন। আগামীতে ভারতীয় ভিসা সম্পর্কিত আরও বেশ কিছু আপডেট নিয়ে আমি দ্রুত চলে আসব, কারণ পুনরায় ভারতীয় ভিসা আবেদনপত্র বেশি বেশি পরিমাণে জমা নেওয়া শুরু হয়ে গেছে। বলা যায় আস্তে আস্তে ভিসা, ভারতীয় ভিসা আবারও শিথিল করে দেওয়ার সম্ভাবনা খুবই জোরালো। তো যেটা করবে করুক, আপাতত যেটা স্থিতির বিষয়, যেটা সম্ভাবনার বিষয়, সেটা হচ্ছে যে ভারতীয় ভিসা এখন আর একটু বেশি পরিমাণে দেওয়া শুরু করেছে এবং হাইকমিশনে গেলেও অনেকের ভিসা আবেদনপত্রের ডেট আগিয়ে দিচ্ছে, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম থাকেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।